আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আপনাদেরকে দেখাবো যে ডেনমার্কে চালের দাম কীরকম। চলেন দেখা যাক। এখানে সুপার শপগুলোতে সাধারণত অনেক রকমের চাল থাকে। আমি সব রকমের চাল দেখাইতেছি এবং চালের প্রাইসটা আপনাদেরকে দেখাইতেছি। দেখেন, এটা হচ্ছে একটা চাল, পারবয়েলড রাইস। এটা কিন্তু অলরেডি হচ্ছে বয়েল করা চাল, ঠিক আছে? তো এটার দাম হচ্ছে আপনার 23.50 ক্রন। আপনাদের বলে রাখা ভালো যে এখন ডেনমার্কের এক ক্রন সমান বাংলাদেশে হচ্ছে 16.50 সেন্ট সামথিং, ধরেন 16.5 টাকা করে, ঠিক আছে? তো আপনি যদি 23.50 গুণিতক যদি 17 করেন কিংবা 16.50 করেন, তাহলে এটা দেখা যাইতেছে যে এটার দাম অ্যারাউন্ড আপনার হচ্ছে 478 থেকে 480 টাকা এই রাইসের দাম। ওকে, তারপর এখানে আরেকটা রাইস আছে, এটা হচ্ছে ফুল কর্ন রাইস। এই রাইসটা বানানো হয় সাধারণত, ঠিক আছে? এই যে দেখেন এখানে কর্ন রাইস, ওকে। এটার দাম হচ্ছে আপনার 34 ক্রন। তার মানে হচ্ছে আপনি যদি এটা 17 দিয়ে গুণন করেন, এটা কিন্তু হচ্ছে 500 গ্রাম, তার মানে হাফ কেজি। এটার দাম পড়ে হচ্ছে আপনার 500, 550-র মতো, এটা 550 সামথিং। তারপর এখানে অনেক ধরনের রাইস আছে, গ্রন ব্যালেন্স রাইস। এটা হচ্ছে, এই যে দেখেন বাংলাদেশে যেগুলো সাধারণত যে চালগুলা আগে খাওয়া হয়তো, ব্রাউন রাইস যেগুলা, ব্রাউন চাল, এগুলা। এটার দাম কত? 24.95 ক্রন। সো এটাকে যদি আপনি 17 দিয়ে গুণন করেন তাহলে দেখা যাচ্ছে যে অ্যারাউন্ড 300 সামথিং, কিংবা যদি আমি ভুল না করি, এটা হচ্ছে 1 কেজি, এটা হচ্ছে আপনার হাফ কেজির মতো আর কি। এটা রান্না করতে হবে 25 to 30 minute. ওকে, তারপর আমরা যদি একটি নিচের দিকে আসি, এটা হচ্ছে জেসমিন রাইস। এটা কিন্তু হচ্ছে মূলত বাংলাদেশ, তারপর বাংলাদেশ তো জানি না হয় কি না, এটা খুব সম্ভবত ইন্ডিয়া কিংবা হচ্ছে পাকিস্তান কিংবা হচ্ছে ইন্দোনেশিয়া থেকে এগুলো আসে। সো এটার দাম হচ্ছে 31.95 ক্রোনস। দেখা যাচ্ছে যে এটা অ্যারাউন্ড 400 টাকার মতো। সো এই যে এখানে আছে হচ্ছে আমার বাসমতি চাল, যে চালগুলো সাধারণত বিরিয়ানিতে ব্যবহার করা হয় কিংবা অনেকে দৈনন্দিন জীবনে ভাতও খেয়ে থাকে এটা। সো এটার দাম হচ্ছে 32 ক্রোন, ওই যে অ্যারাউন্ড 400 মতো। আবার এই চালটা আমি আজকে আমার লাইফে প্রথম দেখলাম, জানি না এই চালটার নাম কি। এটা হচ্ছে রেড ফ্লোর কর্ন। এটা হচ্ছে আপনার, এটার দাম হচ্ছে 41 ক্রোন। সো এটা হয়তো বা বাংলাদেশি টাকায় পড়বে হচ্ছে 650-700 টাকার মতো। ওকে, এই তো এখানে অনেক ধরনের রাইস আছে। রাইস দেখেন, এই যে ব্ল্যাক রাইসও আছে, আমি জানি না এটা কিসের রাইস, এটা মনে হয় ফ্লাওয়ার কর্ন, এটার দাম হচ্ছে 41 ক্রোন। তারপর নিচের দিকে আরও রাইস আছে, এটা হচ্ছে পামা মিনিটস, পামা মাইরিস, সেটা যে কি জানি না। এটাও চাল 11 ক্রোন, সবচেয়ে কম টাকা দামের চাল এইটা। এটা হচ্ছে আপনার সুশিজি রাইস যেটাকে বলা হয় আর কি, এটার দাম হচ্ছে আপনার 10.95 এই আর কি। এছাড়া আরও অনেক ধরনের চাল আছে এখানে, আপনার দামগুলো একটু দেখেন। আর ওপরে হচ্ছে এটা জানি না এগুলো কি, এই তো এখানে বেসনও আছে, বেসন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজটাকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।